কেমন আছো বন্ধুরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। নতুন আর একটা ভিডিও শুরু করলাম, সবাইকে ভালোবাসা জানিয়ে। সকাল সকাল গাছে জল না দেওয়া হলে সারাদিন আর জল দেওয়া হয় না আলসেমি করে, তাই সকালবেলা আগ উঠে আগে জলটা দিয়ে আসলাম গাছে, তারপরে ঘরের কাজে লাগলাম। কালকে রাত্রে ড্রেসিং টেবিলগুলো পরিষ্কার করা হয়েছে, আর ড্রেসিং টেবিলের ড্রয়ারের ভেতরে অনেক কিছু ছিল যেগুলো দরকার পড়ে না, সেগুলো সকালবেলা ফেলে দিয়ে ঘরটা ঝাড় দিয়ে মুছে নিলাম। আর তুলি এদিকে নতুন একটা ব্রাশ খুলেছে, আর ব্রাশটা খুব একটা বেশি ওর পছন্দ না। আর ব্রাশ তা আমি বললাম খুলেই যখন ফেলেছি দুদিন ব্যবহার কর, তারপরে আবার কিনে দেবো, কারণ এই ব্রাশগুলো এমনিতেও ভালো না, কলগেটের সাথে সে ফ্রিতে দেয় সেই ব্রাশগুলো। তো যাই হোক, সেই জন্য আর ব্রাশগুলো তেমন হয় না। এদিকে দু প্যাকেট তেল এনেছে, আর তেল এখন রান্নাঘরে দরকার নেই, সেই জন্য তুলে রেখে দিলাম দু প্যাকেট তেলই। আর বাজার থেকে এক গাদা শুকনো লঙ্কা নিয়ে এসে, আর লঙ্কাগুলো দেখো টকটকে লাল একদম, দেখতেও কত সুন্দর। আর লঙ্কাগুলো আমি একটু রোদে দিয়ে ভালো করে মচমচে করে রেখে দেবো, তাহলে বেশ অনেক দিন ভালো থাকবে। আর আমি এদিকে লঙ্কা যখন বাটি তখন অনেকগুলো করে বাটি, প্রায় এক সপ্তাহ চলে যায় বা এক সপ্তাহের বেশিও চলে যায়। আলু, পেঁয়াজ, গাজর এগুলো সব নিয়ে এসে বা সেগুলো সব তুলে রেখে দিলাম। আরও কিছু সবজি এনেছে, সেগুলো আগেই আমি ফ্রিজে তুলে রেখে দিয়েছি। তুলি পড়তে পড়তে বই খাতা সব ছড়িয়ে ছিটিয়ে দিয়ে তারপরে উঠে চলে গেছে। আর আমি বই খাতাগুলো এখন গুছিয়ে রেখে দিলাম। বই খাতাগুলো এখনও মলাট লাগানো হয়নি, টাইম পেলে তখন মলাট লাগাবো। আর কালকে রাত্রেবেলা ডিভান থেকে কিছু নিরামিষ বাসন বের করেছিলাম, সেগুলো আমি এখন আপাতত রেখে দিলাম, পরে সময় হলে পরে তখন পিতম্বরী দিয়ে পিতলের বাসনগুলো পরিষ্কার করব। কারণ কয়েকদিন পরে কালী পুজো আছে, মিলির মানসিক পুজো রয়েছে, সেই বিয়ের আগেই মানসিক পুজোটা দিয়ে দেবো। আর এই যে ফলটা দেখলে, এই ফলটা হচ্ছে টিয়া পাখিকে একজন বলেছে খাওয়ানো নাকি ভালো, তো আমি গাছের পাশেই গাছ আছে, সেখান গাছ থেকে আমি ছিঁড়ে নিয়ে এসেছি। কাজকর্ম সব কমপ্লিট করে তারপরে বাইরে গিয়ে একটু রোদে বসেছিলাম, কারণ উঠোনের দিকে একটু রোদ আসে না। আর এদিকে ভাত বসিয়ে রেখে গেছি, ভাতে জল পুরো শুকিয়ে গেছে, তো দেখতে পাচ্ছ একদম জল নেই। তারপরে আবার ঘরে এসে ভাতে জল দিয়ে ভাতটাকে ফুটিয়ে তারপরে নামালাম। আর দুপুরের দিকে ভাতটা একটু দেরি করেই বসাই।
কে দিয়েছে পেন্সিল?
দাদা, তারপর দাদু, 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 দাদু,
ও, এটা কে দিয়েছে? জাদু।
হ্যাঁ।
এটা ড্রয়িং।
আজকে বিকেলের দিকে আর দোকানে যাইনি, আর এখন ঠান্ডার দিন, বাজারে সেরকম লোকও হয় না রাতের দিকে। আর আমাদের বাজার বাড়ির থেকে দোকানটা অনেকটা দূর, আর এই ঠান্ডার মধ্যে যাতায়াত করতে খুব অসুবিধা হয়। তা যাই হোক, আর এখন ঘুম থেকে উঠলো, আর আমি দু কাপ চা করে নিয়ে দুজন মিলে খেয়ে নিলাম। মিলিরও ঠান্ডা লেগেছে, শরীরটা বেশি ভালো না, মুখে কিছু ভালো লাগছে না, সেই জন্য একটু ঝাল ঝাল করে ধনে পাতা বাটছে। রাত্রেবেলা গরম গরম ভাত করব, আর ও ধনে পাতা বাটাতে ভাত খাবে, আর ওর বাবার জন্য রুটি করব। তো সেই জন্য আটাটা এখন মেখে রেখে দিচ্ছি, রাত্রে খাওয়ার আগে রুটি করে দেবো। আর আটাটা আগে মেখে রাখলে রুটিগুলো ভালো হয়, বেশ নরম হয়। আর এদিকে তত্ত্বসূচির জন্য একটা পালকি বানাবে, শুভ এসছে, তাই শুভ আর মিলি দুজনে মিলে বানাচ্ছে। তো চলো রাখি, গুড নাইট।